প্রিয় দর্শক, মাত্র ৯৯ টাকায় গরুর মাংস দিয়ে আনলিমিটেড ভাত, ঝোল, আলু, সাথে ডাল এবং সালাদও থাকবে। তো এই প্যাকেজটা খেতে হলে চলে আসতে হবে চাঁদপুর সদর লঞ্চঘাটে। আমি আজকে দিনের একদম শেষ সময় এসেছি, তারপরেও দেখেন ঝুরঝুরে ভাত এবং ৮০ গ্রামের একটা গরুর মাংসের পিস।
মাথা যে মাংসটা আছে ওইটা আমরা দিছি, আর প্লাস হচ্ছে আপনার ভাত যা খাবেন তা নেওয়া যাবে, আর এক পিস মাংস ওটা হচ্ছে প্রায় ৮০ গ্রামের মতো, আর প্লাস আলু যতটুকু নেওয়ার ইচ্ছা নিতে পারবে, প্লাস ভাত নেওয়ার পরে যদি ঝোল লাগে দেওয়া হচ্ছে 200 টাকা।
ও আচ্ছা, জি, এগুলো পিস ২০০ টাকা, মানে ডিমের ইলিশ
হ্যাঁ, এগুলো 200 টাকা। হ্যাঁ, মাছটা ছিল প্রায় 1 কেজি 200 গ্রামের মতো। এই পিসগুলো জি, এটা প্রাইস পড়বে হচ্ছে, এটা হচ্ছে 150 টাকা পিস।
১ কেজি ২০০ গ্রামের মাছ।
এটা পদ্মারি মাছ, বাট এটাকে বলা হয় যে
এত গরুর গোস্ত খাইলাম, এখানে আসছি ইলিশ মাছ খেতে, ইলিশ মাছ যুক্ত করলে কিন্তু আবার খাবো এখানে এসে। ভরপেট খেয়েছি ৯৯ টাকায়। তো এখন আমি বিল দেবো, ভাই বিলটা রাখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইটা হচ্ছে চাঁদপুর লঞ্চঘাট। তো চাঁদপুর লঞ্চঘাটে এসে আজকে ১৪ই নভেম্বর, তো নতুন একটা জিনিস পেলাম। তো এখানে ইলিশের বাড়ি চাঁদপুর নামে একটা হোটেল, বা হোটেলই বলতে পারেন, তো খাবার হোটেল। তো এই হোটেল আগেই ছিল, তো এই হোটেলের সাথে নতুন সংযোজন করা হয়েছে মেজ্জান বাড়ি চাঁদপুর, প্যাকেজ মাত্র ৯৯ টাকা। এখানে চাঁদপুর লঞ্চঘাট সদর চাঁদপুর। তো ১৪ই নভেম্বর ২০২৫ শুক্রবার। তো আজকেই আমি এখানে আসলাম এবং আজকেই এসে দেখি সকাল ১১টা থেকে বিকাল ৫টা পর্যন্ত একটা প্যাকেজ চলছে এদের, মাত্র ৯৯ টাকা। তো সেটা হচ্ছে ৯৯ টাকায় ভাত, গরুর মাংস এবং সাথে ডাল। তো মোটামুটি পেট চুক্তি ভাত খাওয়ার মতো একটা অবস্থা। আমি এসেছি এবং মাত্র ১ মিনিট বাকি আছে, তো আগে খাবারের অর্ডার দিতে হবে। দেখেন দর্শক, আমার সামনে কিন্তু খাবার এসে পড়েছে, আর আমি হচ্ছি আজকের প্রথম দিনের একদম লাস্ট কাস্টমার। তো যার কারণে ডাল পেয়েছি এবং ভাতও তো আছে, তবে মাংসের সাথে পর্যাপ্ত পরিমাণে আলু নেই, যার কারণে আমাকে শুধু মাংস দেওয়া হয়েছে। তো ভাত ঝুরঝুরে এবং এই মাংসটা দেখেন পুরো ৮০ গ্রামের একটা মাংস। আর এই প্যাকেজের মধ্যে এক্সট্রা ভাত এবং ঝোল আপনি চাইলে নিতে পারবেন। ভাই মারাত্মক ক্ষুধা লাগছে, এখন আর কোনো কথা হইব না, আগে খায়া লই। তো এটা সকাল ১১টা বাজে বলতে পারেন, দুপুর ১১টা থেকে শুরু করে বিকাল ৫টা পর্যন্ত চলতে থাকবে এই অফার। তো এ ব্যাপারে, এই অফারের ব্যাপারে আমি ওনাদের সাথেই আলাপ করব। আমরা হোটেলে একজন স্টাফকে পেয়েছি, ওনার কাছে আমরা হোটেলের তথ্য সম্পর্কে জেনে নেব। তো আপনাদের এখানে সকাল ১১টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এই খাবারটা চালু, তো এটা কি প্রতিদিনই খাওয়াবেন আপনারা?
আমাদের এটা হচ্ছে 14 নভেম্বর থেকে 29শে নভেম্বর পর্যন্ত চলবে।
প্রতিদিন। জি
এটা হচ্ছে 11টা থেকে 5টা পর্যন্ত।
হ্যাঁ,
যে আমাদের এটা হচ্ছে আমাদের করার ইচ্ছা হচ্ছে যে চাঁদপুরে এখনও কেউ এরকম দেয় নাই, যদিও দিয়ে থাকে তা আপনার হচ্ছে প্যাকেজটা আরও নিম্নমানের, যেমন ধরেন মাংসটা একটু কম বা ডালটা এরকম না।
না না,
আমাদের হচ্ছে মেজানের ডাল, যার সাথে হচ্ছে গরুর হাড়টা আছে, আবার প্লাস গরুর মাথা যে মাংসটা আছে ওইটা আমরা দিছি। আর প্লাস হচ্ছে আপনার ভাত যা খাবেন তা নেওয়া যাবে।
ও আচ্ছা,
আর এক পিস মাংস ওটা হচ্ছে প্রায় ৮০ গ্রামের মতো। আর প্লাস আলু যতটুকু নেওয়ার ইচ্ছা নিতে পারবে।
জি,
প্লাস ভাত নেওয়ার পরে যদি ঝোল লাগে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে এই বাই the আর এটা ছাড়াও আমাদের অন্যান্য খাবার পাওয়া যায়।
যে অন্যান্য খাবারের আইটেমগুলো রয়েছে।
জি জি
তো এখন আমার কথা হচ্ছে আপনাদের যেহেতু ইলিশের বাড়ি চাঁদপুর, এখানে আপনারা গরুর মাংসটাকে কি করেছেন, তো ইলিশ মাছ কবে থেকে দিবেন, এরকম কোনো চিন্তাভাবনা আছে কিনা?
জি। আমি বলি এখানে গরুর মাংস দেওয়ার কারণ হচ্ছে মূলত এখানে সবচেয়ে লেবার পাচ্ছেন, যেমন ধরেন অটোওয়ালা, সিএনজিওয়ালা, তারপর হচ্ছে রিক্সাওয়ালা, তাদের তো ওইরকম বাজেটে খাওয়া দাওয়া করার ইয়ে নেই।
জি, হ্যাঁ,
যেমন গরুর মাংস প্লেট হচ্ছে 200 টাকা, ঠিক আছে।
জি।
এখন ওরা 200 টাকা বা প্লাস ভাত খাওয়ার মতো ওদের তো ওই রুজি নাই, ঠিক আছে। এই জন্য আমরা এই অফারটা দিচ্ছি। প্লাস অন্য কেউ খেতে পারবে বা আমাদেরকে অর্ডারও করতে পারবে।
না, আমি ধরেন আজকে লঞ্চে ঘুরতে আসলাম, আইসে দেখি যে আপনাদের এই প্যাকেজ চলতেছে, এই জন্য আপনাদের এখানে খেতে ঢুকছি, ঠিক আছে।
জি হ্যাঁ, এটা সবার জন্য। জি সবার জন্য।
কিন্তু আমার টার্গেট ছিল যে চাঁদপুরে গিয়ে ইলিশ দিয়ে ভাত খাবো, আইসে দেখি যে প্যাকেজ হচ্ছে গরুর মাংসের, ঠিক আছে।
জি জি। তো মূলত আমরা ওনাদের জন্যই করা, বাট আমরা ইলিশ বিক্রি করি।
জি, হ্যাঁ,
যেমন ধরেন ছোট ছোট প্রাইজের মধ্যে 150 টাকা, আবার বড়গুলো আছে 200 টাকা, আবার পিস মাছ আছে, যেমন আমি আপনাকে দেখাতেও পারবো, আপনি চাইলে দেখাতে। আচ্ছা, এগুলো আমরা মূলত সাজিয়ে রাখি।
জি,
এখন যেহেতু ওই লাঞ্চ টাইম চলে গেছে, এই জন্য আমরা এখন আর এটা সাজাই নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই মাছগুলো হচ্ছে 200 টাকা।
এগুলো পিস 200 টাকা, মানে ডিমের ইলিশ।
হ্যাঁ, এগুলো 200 টাকা। হ্যাঁ, আপনার আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু এখন লাঞ্চ টাইম নাই, এই জন্য একটু বাড়তি বললাম, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আচ্ছা, এই যে এই পিস, এই মাছটা ছিল প্রায় 1 কেজি 200 গ্রামের মতো। এই পিসগুলো, জি, এটা প্রাইস পড়বে হচ্ছে 220 টাকা।
1 কেজি 200 গ্রামের মাছ।
আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে যদি আসে।
জি,
প্লাস
তাহলে এই ছিল আপনাদের পিস। আর ওই আস্ত যে ইলিশ মাছ দেখলাম ওগুলো, এইটাই এইটাই এইটাই।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো আপনার এই যে মাছগুলো আছে, এটা হচ্ছে 150 টাকা পিস।
আচ্ছা,
এটা পদ্মারই মাছ, বাট এটাকে বলা হয় যে ছোট মাছ। এটা অভিযানের সময় ধরা গেছে, যেমন ধরেন ডিম পাড়তে আইসা ধরা গেছে, বাট এটা অরিজিনাল পদ্মার মাছ না, যে আমি যে ওই রকম।
হুম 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 হুম। ও, ওই যে চন্দনা ইলিশ বলে ওইসব নাকি এটা?
জি, বাট আমি বইলা না, এটার উপর যেটা কাটছি ওইটাই রূপালি।
আচ্ছা, মানে রূপালী ইলিশ না এটা? হ্যাঁ, ও আচ্ছা,
প্লাস আমাদের কাছে বড় মাছ আছে, যেমন 1 কেজি সাইজ, আরো বড়গুলো আছে, আপনি একটু সামনে দিয়ে আসতে হবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো এই হচ্ছে হোটেলের ভিতরের অবস্থা। আপনারা যদি পর্দা সহকারে খাওয়ার চেষ্টা করেন, মানে মহিলা মানুষ আসলে এখানে ভিতরেও খেতে পারবেন। তো যাই হোক, আমি একদম শেষ টাইমে এসেছি এবং 1 মিনিট বাকি ছিল। তা আমি বললাম ভাই আপনাদের অফার তো, মানে ওনারা বলছিল অফার প্রায় শেষ, আমি বললাম যে না 1 মিনিট বাকি আছে, আমাকে দিতে হবে। তো ওনারা দিয়েছে এবং আমি ভরপেট খেয়েছি 99 টাকায়। তো এখন আমি বিল দেবো, ভাই বিলটা রাখেন। তো 1 টাকা তো আর ফেরত দেওয়ার কোনো ই নাই, 100 টাকায় ওকে।
আচ্ছা আচ্ছা, চকলেট আপনারা খেয়ে নিয়েন। তো এই ছিল এই হোটেলের অবস্থা। তো আপনারা যারা চাঁদপুরে আসবেন, এটা কিন্তু শুধু আজকের জন্য না, এরা এই মেজ্জান বাড়ি চাঁদপুর এনারা আজকে উদ্বোধন করেছেন এবং এখন থেকে নিয়ে প্রতিদিনই দুপুর 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই খাবারটা আপনারা এখানে পাবেন। আর লোকেশনটা তো একদম পরিষ্কার স্পষ্ট, চাঁদপুর লঞ্চঘাটে আসলেই, যে লঞ্চঘাট থেকে ওখান থেকে বের হয়ে এই যে এখানে আসলেই ইলিশের বাড়ি চাঁদপুর বড় করে লেখা আছে, উপরে আবার নতুন করে যেটা সংযোজন করা হয়েছে মেজ্জান বাড়ি চাঁদপুর, প্যাকেজ 99 টাকা। তো এটা এখানে আপনারা আসলেই পাবেন। তবে টাইমের দিকে খেয়াল রাখবেন, আমার মতো আবার বিকেলে একদম 1 মিনিট বাকি আছে এমন টাইমে এসে যদি বলেন তো অর্ডার দিতে দিতে আপনার 6টা বেজেও যেতে পারে। এই জন্য বি কেয়ারফুল সময়ের ক্ষেত্রে। তো আমার খাওয়া দাওয়া শেষ, আমি এখন এখান থেকে যাচ্ছি। তো জি ইনশাল্লাহ, আপনাদের সেবায় ধন্য হলাম।
আইসেন।
আপনারা ইলিশের যদি মানে যুক্ত করেন, ইলিশ মাছের, এত গরুর গোস্ত খাইলাম, এখানে আসছি ইলিশ মাছ খেতে, ইলিশ মাছ যুক্ত করলে কিন্তু আবার খাবো এখানে এসে।
ইনশাল্লাহ আইসেন।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ, তাহলে চাঁদপুর ঘাটটাকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এর আগে একবার চাঁদপুরে এসেছিলাম, তখন এই ক্যাফে মোহনা দেখিয়েছিলাম, যদিও ক্যাফে মোহনায় আমি কখনো খাই নাই এবং এবারও খাওয়া হয় নাই। তবে চাঁদপুরে এসে এখন পর্যন্ত আমার ইলিশ খাওয়া হয় নাই, খাবো যেদিন পারি খাবো। তো এখানে ক্যাফে মোহনা আছে, ইলিশের বাড়ি চাঁদপুর আছে, খাবার হোটেল নামে আরেকটা আছে ওইখানে, মানে খাবারের জন্য মোটামুটি সব দিকেই হোটেল পাবেন। এবং যাবতীয় ফল ফ্রুট কেনার জন্য এখানে দোকান আছে। তো বিভিন্ন এলাকায় যাওয়ার জন্য আপনার ওই অটোগুলো আছে। আর সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস এখানে সিএনজি স্ট্যান্ড। তো সিএনজি স্টপেজটা একটু আকর্ষণীয়, অন্যরকম করে বানানো, যেটা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। এখানে সিএনজি স্টপেজে সিরিয়ালে সব দাঁড়ানো। এখানে দেখেন ফরিদগঞ্জ ভাড়া 80 টাকা, রূপসা ভাড়া 110 টাকা, খাজুরিয়া ভাড়া 130 টাকা। তো এই জায়গার মানে সিএনজিগুলো এই ফরিদগঞ্জ, রূপসা এবং খাজুরিয়া যাবে। তারপরে এই পাশে যে সিএনজিগুলো আছে, এখানে দেখেন হাজীগঞ্জ 80 টাকা, আবার মোবাইল নম্বর, রামপুর ভাড়া 120 টাকা, গোয়াল ভান্ডর ভাড়া 100 টাকা, বিরামপুর ভাড়া 150, মোবাইল নম্বরও দেওয়া আছে। তো এই প্রত্যেকটা এলাকায় আপনাকে যাওয়ার জন্য চাঁদপুরে আসছেন, এখানে এসে যে আপনি ভাড়া কষাকষি করবেন এটার কোনো প্রয়োজন নেই। এখানে প্রত্যেকটা সিএনজির সামনে ওই এলাকার একদম পারফেক্ট ভাড়া এখানে সাইনবোর্ডে লেখা আছে। আপনি আসবেন, বসবেন, যাবেন, গিয়ে ভাড়া দিয়ে নেমে যাবেন। এই জিনিসটা আমার কাছে আগের একবার এসেছিলাম তখনও ভালো লেগেছে, এবারও বিষয়টা খুব ভালো লাগলো। তো যাই হোক, এই হচ্ছে চাঁদপুর ঘাটের একটা টোটালি কি দিলাম, তথ্য দিলাম, এবং ইলিশের বাড়ি চাঁদপুর, মেজ্জান বাড়ি চাঁদপুরেরও একটা তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম। তো আপনারা চাঁদপুরে আসলে এগুলো ট্রাই করে দেখতে পারেন।